নমস্কার বন্ধুরা, টুকির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমার প্রিন্সেসের জন্মদিন, তো সেই জন্য সবার আগে বানিয়ে নেব payesh. তার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এখানে গোবিন্দভোগ চাল। আমি দু লিটার দুধের payesh বানাবো, তার জন্য আমি এখানে ব্যবহার করছি দুশো গ্রাম গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালগুলোকে কিন্তু আমি ধুয়ে নেব না, এটা একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে চালগুলোকে আমি মুছে নেব, কারণ চালগুলোর মধ্যে যে নোংরাগুলো আছে সেগুলো তাহলে পরিষ্কার হয়ে যাবে। আমার কিন্তু চালগুলো মোছা হয়ে গেছে। এবার আমি চালগুলোকে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। যে পাত্রে আমি payesh বানাবো এবার সেটাকে আমি নিয়ে নেব। আমার পুচকু চলে এসেছে, ও কেক আনতে গেছিলো, সেখানে যা যা হয়েছে সেটাই আমাকে এসে বলছে। যাক, এবার আমি গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। আর প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপ মতো জল, যাতে দুধটা নিচে লেগে না যায় জাল দেওয়ার সময়। জলটা দেওয়ার পরেই আমি কড়াইতে দুধটাকে দিয়ে দিচ্ছি। এখানে আমি আগেই বলেছি টোটাল আমি দু লিটার দুধ নিয়েছি। দুধটাকে কিন্তু একটু নেড়ে চেড়ে বেশ ভালো করে গরম করে নিতে হবে। দুধটা কিন্তু ফুটে গেছে। ভালো করে ফুটে গেলে এর মধ্যে আমি পরিষ্কার করে রাখা গোবিন্দভোগ চালগুলোকে দিয়ে দেবো আস্তে আস্তে। চালগুলো দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে দুধের সাথে, সেই জন্য একটু নেড়ে নিতে হবে ক্রমাগত। আর এখানে আমি বাতাসা ব্যবহার করছি, আমি এখানে চিনি ব্যবহার করব না। আপনারা চাইলে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন, গুড়ও ব্যবহার করতে পারেন বা মিছরিও ব্যবহার করতে পারেন। বাতাসা দিলে কিন্তু একটা আলাদাই টেস্ট হয় পায়েসের, খেতে খুব সুন্দর লাগে। দুধটা যখন কিছুটা শুকিয়ে আসবে তার মধ্যে দিয়ে দিলাম ছ থেকে সাতটা এলাচ আর দিয়ে দিলাম স্যাফরন। প্রায় চালগুলো কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, আমাদের আরও খানিকক্ষণ এটাকে বানাতে হবে। পায়েসটা বানানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। এবার কিন্তু দুধটা বেশ ঘন হয়ে এসেছে এবং আমাদের পায়েসও কিন্তু বেশ অনেকটাই রেডি। চালগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে এবার বন্ধ করে দেব, না হলে পরে পায়েসটা কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। পায়েসটাকে একপাশে সরিয়ে রেখে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন ঘি। ঘিটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব কিছু কাজু বাদাম ও কিশমিশ। সেটাকে ভালো করে ফ্রাই করে নেব।
দেখুন কিশমিশগুলো কিন্তু আস্তে আস্তে ফুলে উঠেছে আর কাজু বাদামগুলোর গায়ের রঙটাও কিন্তু চেঞ্জ হয়েছে। তারপরে এগুলোকে আমি দিয়ে দিচ্ছি পায়েসের ওপরে। এগুলো কিন্তু অপশনাল, তবে দিলে পরে জিনিসটা আরও বেশি টেস্টি হবে। আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এরপরে আমি চলে যাব নেক্সট প্রিপারেশনে। আমি এখানে chicken kosha বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি প্রায় দশ থেকে বারোটা কাঁচা লঙ্কা, দুই ইঞ্চি একটা আদার টুকরো আর একটা গোটা রসুন। মোটামুটি রসুন আর আদা সমান পরিমাণে আমি এখানে দিয়েছি। আর চিকেন নিয়েছি দেড় কেজি। এখানে আমি ছটা আলু নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের, আপনারা চাইলে কিন্তু একটু বেশিও নিতে পারেন এর থেকে। আর নিয়ে নিয়েছি আটখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দুটো মিডিয়াম সাইজের টমেটো। এখানে পেঁয়াজ আর টমেটোগুলোকে আমি কুচিয়ে রাখছি, আর আদা আর রসুন আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নিয়েছি। ব্যাস, আমাদের আর কিছু লাগবে না। আর যা গুঁড়ো মশলা লাগবে সেটা আমি চিকেনটা বানাতে বানাতেই দেখিয়ে দেবো। কাজ করতে করতে আমার একটু পরিষ্কার করার অভ্যাস আছে, সেই জন্যই আগে আমি কিচেন কাউন্টার টপটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তারপর আমি চিকেন রান্নাটা শুরু করব। এরপর আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি থ্রি ফোর্থ কাপ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা চাইলে অন্য তেলেও করতে পারেন, কিন্তু সর্ষের তেলে করলেই টেস্টটা কিন্তু বেশ ভালো হয়। এরপর আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে প্রথমে আমি হালকা করে ভেজে তুলে রাখবো। আলুগুলো কিন্তু হালকা ব্রাউন কালার হয়ে গেছে, আমি তুলে রাখছি আলুগুলোকে একটা প্লেটে। এরপরে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি ছ থেকে সাতটা দারচিনি, আট থেকে দশটা এলাচ। দশ সেকেন্ড ধরে ভালো করে ফ্রাই করে এরপর আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে এখানে আমি লালচে করে ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু একটু লালচে করে ভেজে নিলে চিকেনের টেস্টটা কিন্তু খুব ভালো হবে আর রঙটাও কিন্তু খুব সুন্দর হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে চিকেনটাকে একটু দেখিয়ে দিই। চিকেনটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে এক চামচ নুন, এক চামচ হলুদ আর এক চামচ ভিনিগার দিয়ে আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। এখানে আমার পেঁয়াজগুলো লালচে করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আদা রসুনের আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটাকেই অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ওয়ান টেবিল স্পুন হলুদ, ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন গোলমরিচ পাউডার আর ওয়ান টিস্পুন বিরিয়ানি মশলা আর মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম ওর মধ্যে। এরপরে দিচ্ছি মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচোনো আর হাফ টিস্পুন নুন। নুন আর ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। টমেটোটা নরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো এবার চিকেনগুলোকে। চিকেনগুলোকে দেওয়ার পর মিনিট পাঁচেক ধরে হাই ফ্লেমে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। পাঁচ মিনিট ধরে কষানোর পর এটাকে একটা কিছু দিয়ে ভালো করে ঢেকে রাখতে হবে। সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে আর দশ মিনিট ধরে ঢেকে রাখতে হবে। তাহলে চিকেন থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে আলাদা করে জল ব্যবহার করব না। দশ মিনিট পর আবারও এটাকে পাঁচ মিনিটের জন্য হাই ফ্লেমে কষিয়ে নিতে হবে। এই সময় আমি আলুগুলোকেও দিয়ে দেব। আবারও পাঁচ মিনিট কষানোর পর ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। আবার দশ মিনিট পর ফিরে এসেছি। মাংসটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই সময় কিন্তু এবার দিয়ে দেব টক দই। আমি কিন্তু এখানে হাফ কাপ মতো টক দই ব্যবহার করেছি। টক দই দেওয়ার পর ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়ে ব্যাস আমাদের তৈরি হয়ে যাবে chicken kosha. সবার লাস্টে ব্যবহার করব হাফ টিস্পুন গরম মশলা। এবার সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের chicken kosha কিন্তু একদম রেডি। চলুন এটাকে আমি কিভাবে প্লেটে সার্ভ করি দেখে নেওয়া যাক। এটা কিন্তু লুচি, পরোটা, রুটি, পোলাও অথবা ভাত যে কোনো কিছুর সাথেই কিন্তু খাওয়া যেতে পারে। আমি আজকে সার্ভ করব গরম গরম লুচির সাথে, কেন আমার প্রিন্সেস বলেছে আজকে ও লুচি মাংস খাবে। তো ও এবং ওর বন্ধুরা আজকে লুচি মাংস আর payesh খাবে, আর সাথে অবশ্যই থাকবে মিষ্টি। আজকে তবে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।